আমি একবারও কি বলছি আমার কোথায় আগুন লাগছে? ও কাজী, আপনি কি গরুর প্রেমে কোনোদিন পড়ে দেখেছেন? যদি পড়তেন তাহলে বুঝতেন সেই আগুন কোথায় লাগে। ওই আগুন দেখানোর মতো কোনো আগুন না, ওটা শুধু হৃদয়ের মধ্যে ঘুষে ঘুষে চলে। তাই বল, আমার কলিজায় লাইগাছে আগুন রে, আমার জ্বালা জুরায় না, আমার জ্বালা জুরায় না রে, জ্বালা জুরায়
না, Jala Juray Na রে, জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না
ওরে আমার মুর্শিদে প্রেমের আগুন বুকের মাঝে ঘইসা ঘইসা জ্বলে রে আমার জ্বালা।
জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না,
আ
জ্বালা জুড়ায় না রে,
ওরে আমি অনেক দিন হয় মুর্শিদ হারা ভাবে দেখি না না জরে রে
আমার জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না
এইভাবে যারা হারাইছে সেই তো জানে ভাবে হারানোর কি জ্বালা রে আমার জ্বালা।
জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না রে,
ওরে আমার নাইকো মাতা নাইকো পিতা ভাবে নাইকো জোরার ভাই রে আমার জ্বালা।
জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে,
ওরে আমার কত মানুষ সামনে খাড়ায় আমার দয়াল রে দে খিনারে আমার জ্বালা
জুড়ায় না, জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না রে,
আমার ভাবে তোমার ভক্তে তোমায় ডাকে একবার দেখা যাওয়া শিয়ারে আমার জ্বালা জুরায় না।
জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না রে, জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না রে,
ওরে আমার মুখ দেখা যে দুঃখ বুঝবো ভাবে, এমন বান্ধব নাই রে আমার জ্বালা জুড়াই।
জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না, ওরে জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না রে।
বাবা কবিয়াল বিজয় সরকার কবি গান করতেন। অনেক জীবনীতে বলে ওনার সন্তান, স্ত্রী সন্তান কিছুই নাই। আবার তার কিছু কিছু জীবনী প্রমাণ করে ওনার স্ত্রী ছিল, ওনার একটা সন্তান ছিল, এই বাবুর মতো ছোট একটা ছেলে ছিল। কবিয়াল বিজয় সরকার কবি গান করতেন, উনি অনেক দূরে গেছেন গান করার জন্য। এখন তো মোবাইলের যুগ, মোবাইলে কথা বলতে পারি, ইচ্ছে করলে দেখতে পারি, সবকিছু হাতের মুঠোয়। তখন মোবাইল ছিল না, এত গাড়ি ছিল না, হাইটা যাইতে হইতো।
কবিয়াল বিজয় সরকারের স্ত্রী কাজ করতেছে, তাকে সাপে ধ্বংসন করেছে, সাপের বিষের আঘাতে তিনি মারা গেছেন। ওই যে ছোট বাচ্চাটা বাবা, ও তো বুঝে না, মৃত মা শুয়ে আছে। একটা মানুষকে যখন সাপে কাটে তার সমস্ত কিছু কিন্তু বিষে পরিণত হয়ে যায়। ওই ছোট ছেলেটা গিয়ে মায়ের স্তনের দুগ্ধ পান করতেছে। যখন দুগ্ধ পান করছে, ওই বিষে সন্তানটাও মরে ওই বুকের মধ্যেই পড়ে আছে। এত কাছে বাড়ি ঘর নাই, প্রতিবেশীরা আসছে, এসে দেখে এই অবস্থা, মায়ের বুকের মধ্যে সন্তানও লাশ হয়ে পড়ে আছে। বিজয় সরকারের কাছে খবর পৌঁছে দেওয়া হইল। খবর নিয়ে গেছে যে আপনার স্ত্রী, আপনার সন্তান মারা গেছে। বিজয় সরকার হাউ মাউ করে কেঁদে উঠেছে। গান শেষ করে চলে আসবে, কিন্তু কিছু দর্শক কবিয়াল বিজয় সরকারকে সেদিন বলেছিল, আপনি গান বেশি ভালোবাসেন নাকি স্ত্রী সন্তান? বিজয় সরকার সেদিন বলেছিল, আমি গানকে বেশি ভালোবাসি। তখন শ্রোতা তারে, সাধু মহৎগণ তারে ডাক দিয়ে বলছিল, আপনি যদি গানকে বেশি ভালোবেসে থাকেন, আপনি বাড়িতে গেলেও আপনার স্ত্রীর সন্তান আর বেঁচে উঠবে না, কিন্তু গানকে যদি বেশি ভালোবেসে থাকেন, যে স্ত্রীর সন্তান হারাইলেন, এই হারানোর ব্যথা নিয়ে একটা গান উপস্থিত গাইতে হবে আপনাকে। তাই সেদিন কবিয়াল বিজয় সরকার গেয়েছিল, আমি যারে হারা, আমি যারে হারা বনে রে, আমি যারে
ওরে যারে আছি মনে রে, ওরে যারে হারা আমি যারে
ওরে আমি আর কি ফিরে পাব রে, ওরে যারে হারা আমি যারে হারা
ওরে যারে আমি যারে
বাদল ঝরা নিষ্ঠুর শ্রাব মেঘে ঢাকা, ওরে আমি এমন দিনে হারা আছি রে, ওরে মাতাল আমার প্রাণ না তোরে।
ওরে যেমন বাঁধলে ঝরা নিষ্ঠুর শ্রাব মেঘে ডাকা দরদিরে এমনি দিনে হারা আমি হারাইয়াছি রে ও দরদি আমার ঘরে চাঁদরে।
বাদল ঝরা নিষ্ঠুর শ্রাব মেঘে ঢাকা, ইসু বাইরে এমন দিনে আর আছি রে, ওরে বান্ধব আমার ঘরে চাদরে ভাবে আধারের বাট আলোর ঝর্ণাই গো, ওই চাঁদ উঠবে না আর গগনে, ওই চাঁদ উঠবে
আবার
ওই উঠবে না আর গগনে, ওরে জরে হারা।